১৯ লাখ টাকায় ২২ সালের ফ্রেশ কন্ডিশনের রানিং ১২১৪ ট্রাক। আমরা চেষ্টা করেছি সম্পূর্ণ ট্রাকের ভিডিওটা সুন্দর মতো সুন্দর করে আপনাদের সামনে উপস্থাপন করার। আমি অনুরোধ করব, যে গাড়িটা কিনতে ইচ্ছুক বা যারা গাড়িটা কিনবেন, গাড়ির সম্পূর্ণ ভিডিওটা বারবার দেখে তারপরে সিদ্ধান্ত নেবেন গাড়িটা নেওয়া যায় কি না। গাড়িটা কিনতে সম্পূর্ণ ভিডিও দেখে গাড়ি সেবার হটলাইন নাম্বারে ফোন দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার, আমি গাড়ি বন্ধু সালমান আজ আপনাদের সামনে উপস্থাপন করছি সম্পূর্ণ ক্যাশ টাকার একটা গাড়ি। যেহেতু এটা ক্যাশ টাকার গাড়ি, এর ডিটেলস আমরা চেষ্টা করেছি পুঙ্খানুপুঙ্খানুরূপে ভিডিওটা তুলে ধরার। সম্পূর্ণ ভিডিওটা যদি কমপক্ষে ২ থেকে ৩ বার আপনারা দেখে থাকেন, তাহলে গাড়ি সম্পর্কে আর প্রশ্ন আপনাদের থাকবে না। আপনারা ইনশাল্লাহ 80% কনফার্ম হয়ে যাবেন যে গাড়ির কন্ডিশন কী অবস্থা এবং গাড়িটা নেওয়া যাবে কি না। যে অবস্থায় ভিডিওটা দেখবেন সে অবস্থায় আপনারা মিলাই নেবেন গাড়ি কেনার সময় যে ভিডিওর সাথে সম্পূর্ণ সব কিছু মিল আছে কি না। আজ আপনাদের সামনে যে গাড়িটা উপস্থাপন করছি ২০২২ সালের গাড়ি, এটা সম্পূর্ণ কাগজপত্র আপডেট, রানিং গাড়ি। এটা সম্পূর্ণ ক্যাশে বিক্রি হবে। দাম ধরা হয়েছে ১৯ লাখ টাকা। এটা ফাইনাল দাম, কোনো দামাদামি করা যাবে না। ১৯ লাখ টাকায় বিক্রি হবে ২২ সালের ফ্রেশ কন্ডিশনের রানিং ১৯ ফিটের এই ১২১৪ ট্রাকটি। আপনারা জানেন, একটা পুরাতন গাড়ি কিনতে গেলে চারটে কাজ থাকে। গাড়ির কাগজপত্র আপডেট করতে হয়, ডেন্ট পেন্ট করা লাগে, সার্ভিসিং করা লাগে, চাকা পরিবর্তন করা লাগে। যেহেতু এটা রানিং গাড়ি, গাড়িটার প্রতিটা চাকাই নতুনের মতো অবস্থায় আছে, কাগজপত্র আপডেট আছে, ডেন্ট পেন্ট করা আছে, সার্ভিসিংও করা আছে। গাড়িটাতে এক টাকারও কাজ নেই। আপনারা গাড়িটা কিনেই টিপে পাঠিয়ে দিতে পারবেন। আপনারা আরও জানেন, একটা পুরাতন গাড়ি কিনতে গেলে চারটে বিষয়ের উপর খেয়াল রাখতে হয়। গাড়ির ইঞ্জিনের কোয়ালিটি কী অবস্থায় আছে, অর্থাৎ ইঞ্জিনের কন্ডিশন, গিয়ার বক্স, ডিফারেন্সিয়ালের অবস্থা এবং সবথেকে বড় যে বিষয়টা দেখতে হয় চ্যাসিসের কন্ডিশন। আপনারা এই গাড়িটা যদি নিতে চান, আমি রিকোয়েস্ট করব গাড়ির ইঞ্জিনের অবস্থা গিয়ার বক্সের অবস্থা, ডিফারেন্সিয়ালের অবস্থা এবং চ্যাসিসের অবস্থা খুব ভালোভাবে ফিজিক্যালি দেখে তারপরে সিদ্ধান্ত নেবেন গাড়িটা নেওয়া যায় কি না। যদি এই চারটা জিনিসের কোনো একটা জিনিস খারাপ থাকে তাহলে অবশ্যই গাড়িটা কেনা থেকে বিরত থাকবেন। শুধু এই গাড়ি না, যে কোনো গাড়ি কিনতে গেলে, পুরাতন গাড়ি কিনতে গেলেই এই চারটা জিনিসের অবস্থা দেখে শুনে তারপরে নিতে হবে। আমরা চেষ্টা করেছি গাড়ির ভিডিওটা সুন্দরভাবে আপনাদের সামনে উপস্থাপন করার। লং করেছি, গাড়ির ভিডিওটা একটু বড় করে করেছি এই কারণে যে সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সামনে সুন্দরভাবে যেন তুলে ধরতে পারি। যারা গাড়িটা কিনতে ইচ্ছুক গাড়ির ভিডিওটা বারবার দেখে গাড়ি সেবার হটলাইন নাম্বারে ফোন দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে লাইক দিয়ে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি সেবার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।